একজন আলেম আর একজন আলেমকে গালি দিচ্ছে, একজন পীর আর একজন পীরকে গালি দিচ্ছে, ছেলে বাবাকে গালি দেয়, বাবা ছেলেকে গালি দেয়। হাজরিন, বাবার নাফরমানি ছেলে করছে, মায়ের নাফরমানি করছে, আল্লাহ পাকের দাসত্বের, আল্লাহ পাকের দাসত্ব না করে মানুষের দাসত্ব করছে। কি আছে কি নাই? আছে কি নাই? দাস কার আমরা? আমরা কার আব্দ? কার গোলাম? বলেন কার গোলাম? কে কে আল্লাহর গোলাম? নারায়ে তাকবীর। কোন বুজুর্গি নাই, কোন বুজুর্গি নাই, কারো বিরুদ্ধে কথা বলার অধিকার আপনার নাই। হাজরিন, ওস্তাদ তার ছাত্রের বিরুদ্ধে বলতে পারে, ছাত্রের ভুল ধরাইতে পারে, পারে কি পারে না? বাবা তার সন্তানকে শোধরাইতে পারে, ঘাবড়াইতে পারে, মারতে পারে, পারে কি পারে না? ছেলে কি বাবাকে মারতে পারে? এই কথা কান টাকা। মুরিদ পীরে মারতে পারে? পারে? ছাত্রকে ওস্তাদে মারতে পারে? বলতে পারে কিছু? নেসপত ছুটে যায়, নেসপত ছুটে যায়, থাকে না। হাজরিন, যাই হোক, এই বিষয়গুলি বুঝবেন। খালি নামাজ পড়লেই হবে না বাবা, আদব থাকতে হবে, জবানের হেফাজত করতে হবে, আখলাকের হেফাজত করতে হবে, চরিত্রের হেফাজত করতে হবে। মুসলমান দাবি কর্মী আসা, মুসলমান বললেই সে মুসলমান হয় না। কারো উপরে ধারণা করে কথা বলা, সন্দেহ করে কথা বলা, মিয়া সাহেব ভাইরা আমার, আল্লাহ পাকের বিরুদ্ধে যাওয়ার সমান হবে। আল্লাহ নিষেধ করেছেন, ইন্না বাদা যন্নি ইয়াসমুন। কারো উপর ধারণা করে কথা বলো না, সন্দেহ করে কথা বলবে না, নিষেধ হারাম। গিবাত করেছে, সে বড় ভাইয়ের গোশত ভক্ষণ করছে। কি করছে? কিয়ামতের দিন আপনারে নাস্তা দেওয়া হইবে, নাস্তা বোঝেন নাই কি নাস্তা? মরা ভাইয়ের গোশত দেওয়া হবে, খাবেন তো চাবিয়ে খুব সুন্দরভাবে। আমরা তো গিবাত করতে বসলে সকলের বসলে খালি গিবাত করি, আসি কি নাই? কি আছে কি নাই? শোনেন, ইতিহাস বলে এক জিনিস, হিস্টোরি বলে এক জিনিস, যে মাদ্রাসাটা কেমন হয়েছে, এই কেদে এই কেদে হয়েছে, কেরা কেরা করছে, অমুকে অমুকে করছে, কথা বোঝেন নাই? এগুলো কি ইতিহাস? এটা কি ইতিহাস? আর কি হয়েছে? অমুকে এই আকাম ঘটাইছে, অমুকে অমুকেরটা খাইছে, অমুকে অমুকের মারছে, এটা কি? এই কথা কেন, এটা কি গিবাত? যেমন আমি বলছি যে কি চাও, আমার বড় আব্বাজান ফুরফুরা হুজুরের মুরিদ। কার মুরিদ বলেন? কার মুরিদ? এটা কি ইতিহাস? এটা কি ইতিহাস? কারণ বড় আব্বাও নাই, ফুরফুরা হুজুরও নাই। আর এটা কি হইছে? ইতিহাস হয়ে গেছে। আর আমি যদি কই যে ফুরফুরা হুজুরের সাথে বড় আব্বাই গাদ্দারি করছে, আরে এটা কি হইবে? এক কথা কান না খা, এটা কি হবে? গিবাত হবে। কথা বুঝবেন, দুইটা জিনিস ভিন্ন, দুইটা জিনিস কি সেপারেট, এক কথা। এ দুইটা কি এক কথা? কোনোদিন এক কথা না। এজন্য কোনটা গিবাত, কোনটা শেকায়েত আর কোনটা ইতিহাস, এই বিশ্লেষণ যদি কারো বুঝ না থাকে ওই ব্যক্তি সুস্থ না। কথা বলছেন, ওই ব্যক্তি সুস্থ বুঝবেন। আল্লাহ পাক সকলকে সঠিক বুঝ দান করবেন, আমিন। হাজরিন, এজন্য পীরের প্রতি অন্ধ হবে না। সবসময় আমার আব্বাজান বলতেন, বাবা পীরের প্রতি অন্ধ হবে না, অন্ধ পীর অন্ধভক্ত হবে না। আমাদের দেশে তো অন্ধভক্ত আছে, আছে কি নাই? কি কথা কান না খা, বিশ্লেষণ করার ক্ষমতা নাই, অন্ধ হয়ে গেছে পীরের জন্য। হাজরিন, কোথায় কি বলি, কোথায় কি করি, সে যোগ্যতা আমাদের নাই। আল্লাহ পাক সকলকে সঠিক বুঝ দান করবেন, আমিন। এই কথাগুলি বলার উদ্দেশ্য কি জানেন? আমাদের অনেক সময় আমাদের নিজেদের বিভিন্ন কারণে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমলটা ঠিক রাখা দরকার আছে, আছে কি নাই? এজন্য গিবাত থেকে যত দূরে থাকবেন আপনার আমল তত মজবুত হবে। আর যত গিবাতে যাবেন, আমল যত করেন, হারা রাত তাহাজ্জুদ পড়ে কপালে দাগও লাগাই ফেলেন, কাজ হবে না। কি গিবাত করবেন, শিকায়ত করবেন, গিবাতকে কে ছাড়বেন দেখতে চাই না, রায় তাকবীর। কারো গিবাত করবেন না, তওবা করবেন, কারো গিবাত করবেন না। আমার যদি ভুল পান আমার কাছে বলবেন, হুজুর আপনার মধ্যে এই ভুলটা আমি পাইছি। যদি আমি মনে করি আমার এটা ভুল হয়ে গেছে, আল্লাহর আইনের বিরুদ্ধে গেছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে গেছে, অবশ্যই আমি তওবা করব, অবশ্যই আমি সংশোধন হব। কিন্তু আপনি আমার পিছনে যদি বলেন, আপনি আমার পিছনে যদি বলেন, তাতে কিন্তু আমার কিছু হবে না, ক্ষতিগ্রস্ত আপনি হবেন। বড় আব্বা যান, আমার বড় আব্বার বিরুদ্ধে যদি কেউ বলতো, বড় আব্বা হলে দোয়া করতো, ওরে জানে আল্লাহ আরো বেশি হায়াত দেয়। নেসাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যেন ওরে আরো হায়াত দেয়। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, যাই হোক, আমলটা ঠিক করবেন। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি, ইয়ে খাকি আপনি ফিতরত মি না নূরি না নারী। আমলের মাধ্যমে একটা মানুষ জান্নাতি হয়, আমলের মাধ্যমে একটা মানুষ জাহান্নামী হয়ে যায়। হাজরিন ভাইরা আমার, যখন আপনি আমি দুনিয়া আসছি, জান্নাতিও ছিলাম না, জাহান্নামীও ছিলাম না। আমলের কারণে আপনি জান্নাতি হয়েছেন, আমলের কারণে আপনি জাহান্নামী হয়ে গেছেন। হাজির, এজন্য আমলটাকে সাজান। যার আমল যত সুন্দর তা আখেরাতটা তত সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। তা আজকে একটা ওয়াদা করতে পারি এখানে যে আমরা আমলটাকে সুন্দর করব। কে কে করব দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন। হাজরিন, কারণ বিষয়গুলি খেয়াল রাখতে হবে। মানুষ মাত্রই ভুল আছে, আছে কি নাই? তওবার দরজা কি খোলা আছে? পশ্চিম দিকে কি সূর্য উঠছে এখনো? যতক্ষণ সূর্য না উঠবে ততক্ষণ তওবার দরজা খোলা। বোঝেন কি কই? সূর্য উঠছে, দরজা বন্ধ হয়ে গেছে, আর কাজ হবে না। সাকরাতুল মউত যখন গড়গড়া শুরু হয়ে যায় তখন আর তওবা করলে কবুল হবে না, এর আগে তওবা করতে হবে। হাজরিন, আল্লাহ পাক আমাদের সকলকে তওবা নসিব করবেন, আমিন। কারণ তওবা এটা মারাত্মক জিনিস। তওবা নসিব হওয়া এটা কিসমতের ব্যাপার। বেয়াদব কোনোদিন তওবা তার কবুল হয় না, এটা মারাত্মক বিষয়। যদি কেউ কেউ বেয়াদবি করে, আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, তার তওবা কিন্তু কবুল হয় না। এটা মারাত্মক বিষয়। কারণ আদবের কারণে রহমত আসে। আদবে কি আসে? হাজরিন, বেয়াদবে মাহরুমে গাস্তাজ ফজলে রাব, বেয়াদব আল্লাহর ফজল থেকে, রহমত থেকে বঞ্চিত। আর যে আদবের সাথে চলে, মুরব্বীদের সম্মান করে, এহতেরাম করে, আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে তার উপরে, রহমত হতে থাকে। এটি খেয়াল রাখবেন সব সময়। খালি আমল করলে, নামাজ পড়লি, নামাজ পড়লাম, আমল করলাম, আর সম্মান করলাম না, মানুষকে ইজ্জত দিলাম না। ইজ্জতি মানুষের ইজ্জত দেওয়া এটাই হচ্ছে শরীয়ত। খেয়াল রাখবেন, যাকে আল্লাহ ইজ্জত দিয়েছে তার ইজ্জত ক্ষুণ্ণ করার অধিকার আপনার নাই, কোনো অধিকার নেই আপনার। হাজরিন ভাইরা আমার, এই যে মানুষকে এহতেরাম করবেন, সম্মান করবেন, আল্লাহ আপনার ইজ্জতকে বলন্দ করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আপনি যে হন সবাইকে তাজিম করবেন, সম্মান করবেন। আমার আব্বাজানকে দেখতাম, এত বড় একজন মানুষ, এত বড় একজন আলেম, আবেদ, আল্লাহওয়ালা, আমার সাথে কথা বললো, তিনি বলতেন, সব খোঁজ খবর নিয়ে ফোনটা রাখে দেওয়ার সময় বলতেন, বাবা দোয়া করিও। কি বলতেন? হ্যাঁ কথা কান্না, কি বলতেন? দোয়া করিও। আমি তাকে জীবনে যত লোকের সঙ্গে কথা বলতে দেখছি, টেলিফোনে বা সরাসরি যাওয়ার সময় কইতে দোয়া করিও। কি বলতেন? কি বলতেন? কিছু বোঝেন? এই বুঝ আছে? দোয়া করিও। কি শত্রু, কি মিত্র, কি ভালো, কি খারাপ, কি মোমেন, কি ফাসেক, জাল্লা দেখা হইতে বলতে দোয়া করিও। কি বলতেন? হিসাবটা মনে রাখবেন।
সাইনবোর্ডে পীর লেখলে পীর হয় না বাবা, সাইনবোর্ডে দরবার লেখলে দরবার হয় না, সাইনবোর্ডে আলেম লেখলে আলেম হয় না, সাইনবোর্ডে ব্যারিস্টার লেখলে ব্যারিস্টার হয় না। মিয়া সাহেব মনে রাখবেন, ব্যবহারে বংশের পরিচয়। তোমার মাকানটা কতটুকু এটা তোমার ব্যবহারে প্রমাণ করবে। এজন্য ব্যবহারটা ভালো রাখবেন। এই নসিহতটা আপনাদেরকে করছি আমি। ব্যবহারটা ভালো রাখবেন, কাউকে কষ্ট দিবেন না, কাউকে কটাক্ষ করে কথা বলবেন না, সম্মান দেখে কথা বলবেন, দেখবেন আল্লাহ আপনাকে সম্মানিত করবে। রাগ করলেন নাকি আবার? আমি কেউ বিরুদ্ধে কইছি নাকি আবার? আম কথা বুঝতে হবে, কারণ ঘোলা পানিতে অনেক সময় মাছ শিকার হয়, হয় কি হয় না? মানুষ বিপদগ্রস্ত হয়। এজন্য মানুষকে নসিহাত করতে হবে। আর দিন ও নসিহা, খেয়াল রাখবেন।